যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর, যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর। না জানি কি হবে সওয়াল কবরের ভিতর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যাওয়ার সময় যাইব তোমার 40 কদম, যাওয়ার সময় যাইব তোমার 40 কদম। নেকির মনকির দু ফেরেশতা আসিবে তখন। না জানি কি সওয়াল করবেন কবরের ভিতর, আল্লাহ কবরের ভিতর। যাইব মোরা যাইব আল্লাহ কাফনের ভিতর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, অত্র এলাকার মুরব্বী সাহেব অকল, যুবক আমার তরুণ বন্ধু অকল, মাইকর আওয়াজ যতটুকু গিয়া পৌঁছের পর্দানিশিনী আমার অবস্থানগত পর্দানিশিনী মা ও বইন অকল, আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমারে দুনিয়ার জমিনো সীমিত কয়েকদিনকুর জিন্দেগি দিয়া, হায়াত আর মউত দিয়া আপনারে আমারে দুনিয়ার জমিনো সৃষ্টি করছইন। একদিন আবার আল্লাহ রব্বুল আলামিনর হুকুম অইবো, আজরাইল মালিকুল মউত আপনার আমার সামনে পাঠাইয়া দেওয়া অইবো। এই দিন আপনে আমি দুনিয়ায় ছাড়িয়া যাওয়া লাগবো। আজকে যে ইসালে সওয়াব, খালি আজকে নায়, প্রতি বছর একবার ইসালে সওয়াব অয়। কেনে ইসালে সওয়াব অয়? বুলে মুর্দেগান অকলর মাগফিরতর কামনা করবার লাগি। অর্থাৎ বাইরের থাকি উলামায়ে কেরাম অকল দাওয়াত করা অয়, গাঁওত থাকিনও দাওয়াত করা অয়, আনামি আসাব অইলেও দাওয়াত করা অয়, খবর না কইলেও হুনিয়াও কিছু মানুষ আইন। কেনে অনেকর বাবা আছইন, অনেকর নানা আছইন, অনেকর নানি আছইন, অনেকর আত্মীয় স্বজন আছইন।
তারা অলা আমরার লাখান একদিন দুনিয়ার জমিনো আছলা, আইজ আল্লাহর হুকুম অইগেছে, কবরস্থ অইগেছইন। এরার মাগফিরাতর কামনা করার লাগিয়া সমস্ত আইয়া ই জাগার মধ্যে হাজির অইল। আমরাও আজকে ই জাগার মধ্যে হাজির অইছি, আমরারও মুর্দেগান অকল ই জাগাত আছইন। এর থাকিয়া বড় খুশখবরি অইলো, আমরাও একদিন অউ পথর পথিক বনমু। আর আমরারে অলা একদিন নিয়া এই কবরো সবে থইবা। আর কবরো থওয়ার পরে দেখউক্কা চাইয়া, দেশ বিদেশর খবর লওয়া যায়। চেন্নাই, বেঙ্গালুর, হায়দ্রাবাদ, বোম্বাই, যা কিছু আছে পৃথিবীর সমস্ত জাগার খবর লওয়া যায়। কিন্তু এমন এক জাগা, যে জাগাত শুধুমাত্র হাইট অইলো 3.5 হাত, এই 3.5 হাত মাটির তলর খবর লওয়া যায় না, টেলিফোনেও কাম করে না, নেটওয়ার্ক বিজি থাকে। যাই হোক, এই 3.5 হাত মাটির তলর খবর লওয়া যায় না। আইজ দেখউক্কা চাইয়া, আমরার লাখান অনেক মানুষ, বিগত বৎসর অনেক মানুষ এই মহফিলো আছলা, কিন্তু আল্লাহর হুকুম অইগেছে, অনেক মানুষ এই কবরস্থ করা অইগেছে। ইলা অত মানুষ আছে, সকালবেলা ঘর থাকি বাহির অইছে, আপনার যে কোনো কামে রওয়ানা দিছে, কিন্তু বিকালবেলা আল্লাহর বন্দা প্যাকেটিং অইয়া বাড়ির মধ্যে আইয়া হামাইছে, আছে না নাই? এমন কি আইনা নাই? ইলা অনেক ঘটনা অকল আছে। আল্লাহর বন্দা রুজির উদ্দেশ্যে বাড়ির থাকি বার অইছে, বছরকে বছর যার, এমনকি আর 6 মাস পর্যন্ত যার, আল্লাহর বন্দা বাড়িত আইছে না। বুলে আরো 3 মাস রই যায়, আরো 3 বছর রই যায়, আরো কিছু উপার্জন করিয়া বাড়ির মধ্যে যাইমু, বাড়ির মধ্যে গিয়া ঘর দুয়ার বানাইমু, ব্যবসা বাণিজ্য করমু, সব কিছু করমু। কত এস্টিমেট লইয়া, কত বুদ্ধি লইয়া আল্লাহর বন্দা, এমনকি বাড়ির থাকি মা বাপেও বাইর করিয়া, হাসি খুশি করিয়া বাড়ির থাকি নিছইন। কিন্তু বছর ফুরছে না, 3 মাস ফুরছে না, কয়েকদিন পরে খবর যায়, আল্লাহর বন্দা যে জাগার মধ্যে রুজির লাগিয়া গেছে, সেই জাগার মধ্যে আল্লাহর বন্দা ইন্তেকাল ফরমাই রইছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইলা ঘটনা আছে নি? বেজান আছে, আমরার গাঁওত তো বেজান আছে। ইলা অত ঘটনা আছে। আল্লাহর বান্দা বেঙ্গালুরুর মধ্যে আছে, বা অন্য কোনো জাগার মধ্যে আছে, বাড়ির মধ্যে আপনার হাসি খুশি চলের, আল্লাহর বন্দা আপনার রুজি করিয়া আইতো, টাকা পয়সা লইয়া আইতো, ঘর দুয়ার বানানি অইতো, আল্লাহর বন্দারে আপনার বিবাহ দেওয়া অইতো। ইলা অত কত খুশি করিয়া আল্লাহর বন্দা বান্দি বাড়ি থাকি বার অইছইন। আর বিবাহর 3 দিন আগে আপনার খবর পাওয়া যায়, আল্লাহর বন্দা আপনার ইন্তেকাল অই গেছইন। আছে নি ইলা ঘটনা? ইলাও আছে। আমরাও তো আজকে দুনিয়ার জমিনো আছি, কিন্তু জানি না আজরাইল মালিকুল মউত কোন দিন আপনার আমার সামনে পাঠাইয়া দেওয়া অইবো। যেই দিন আজরাইল মালিকুল মউত আপনার আমার সামনে পাঠাইয়া দেওয়া অইবো, আপনে আমি এক কদম আগে দিয়া আগুয়ানি সম্ভব অইতো নায়। ঠিক সময়ের মধ্যে আজরাইল মালিকুল মউতরে পাঠাইয়া দেওয়া অইবো। হয়তো আগে রওনা অইবো না, পরে রওনা, আপনে আমিও এই পথর পথিক একদিন অওয়া লাগবো। কেননা এই কবরে রোজ 70 বার ডাকের আর কর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি কিড়া মাকুড়ার ঘর, আমি আগ্নির ঘর, আমি আন্ধার ঘর। আমার ঘরো আইতে অইলে তুমরা তুমরার সামান লইয়া আইও। কবর আসল ঠিকানা, কবর আসল ঠিকানা। কই আগে রওনা, কই পিছে রওনা। আমরার উপর যারা আছইন, এরাও চাইয়া দেখো, আপনার কবরস্থ অই গেছইন, আমরার থাকিয়া উপরে যারা আছইন, এরাও অনেক কবরস্থ অইছইন। বিশেষ করি আপনার আমার জিন্দেগির মাঝে একটা ঘটনা নেই। আমার লগর মৌলানা আব্দুল গফফার সাহেব, এক লগে আপনার মাদ্রাসার মধ্যে গেলাম, এক লগে ক্লাস করলাম, এই পশ্চিমর মসজিদো এক লগে প্রোগ্রাম করলাম। এর কয়েকদিন বাদে আল্লাহর বান্দা সকালবেলা ফোন আইলো, আল্লাহর বান্দা দুনিয়া থাকি ইন্তেকাল অই গেছইন। ইলাও তো অনেক মানুষ অকল আছইন, বাড়ির থাকি আপনার কামর উদ্দেশ্যে রওনা অইছইন, সকালবেলা ঘর থাকি বাইর অইছইন, বিকালবেলা আপনার খবর আয়, আল্লাহর বান্দা আর দুনিয়ার জমিনো নাই। ওলাও আপনে একদিন আপনার আমি, আপনে আমি একদিন ওলা সকাল সব মানুষে আপনার খবর পাইবা, আপনে আমি ওলা দুনিয়া থাকি একদিন যাইতে লাগবো। এই দিন কোন সময় আইবো, এই সময় কোন সময় আইবো, আপনে আমি কইতাম পারতাম নায়। কিন্তু এই কবরে রোজ 70 বার ডাকের আর কর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি কিড়া মাকুড়ার ঘর, আমি আন্ধার ঘর, আমার ঘরো কোনো লাইট নাই, কোনো বাতি নাই। এই ঘরো আইতে অইলে তুমরা তুমরার সামানরে তৈয়ার করি লইয়া এই ঘরর সামান তৈয়ার করতে অইলে এই যে আপনার আমার 60 বছরকুর জিন্দেগি বা 70 বছরকুর জিন্দেগি, এই জিন্দেগি আল্লাহ এবং আল্লাহর রসুলর এতাআত বন্দেগি করতে অইবো। ইবাদতর মাধ্যমে দিয়া এই দুনিয়ার জমিনো কবরর সামান তৈয়ার করি লইয়া আইবো। কেননা আমি আপনাইনতর সামনে কোরআনে করিম থাকিয়া এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, আর লগে অসংখ্য হাদিস থাকি একটা হাদিস তিলাওয়াত করছি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار." এই কবর কেউরর লাগিয়া বেহেশতর এক বাগিচা অইবো, আর কেউরর লাগিয়া আপনার জাহান্নামর এক গাড়া অইবো। যদি আপনার আমার কবর জাহান্নামর গাড়া অই যায়, দুজখর গাড়া অই যায়, তাহলে আপনার আমার দুনিয়ার জিন্দেগিও বেকার, আখিরাতর জিন্দেগিও বেকার, আপনার আমার জিন্দেগি বেকার। আর যদি আপনার আমার কবর জন্নতর বাগান অই যায়, বাগিচা অই যায়, তাহলে আপনার আমার দুনিয়াত আওয়াও সার্থক অই গেল রে ভাই। কবরর জিন্দেগি আরামর জিন্দেগি অইলো, আর হাশরর ময়দানো কাইল কিয়ামতর দিন আল্লাহ রব্বুল আলামিন আপনারে আমারে আরশর ছায়ার তলে জাগা দিবা। এই আরশর ছায়ার তলে জাগা পাইবার লাগিয়া আজকে বাপ ভাই অকল, বাড়ি ঘরর মা বইন অকল ঘুমরে, আরামর ঘুমরে হারাম করিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলর আপনার কথা শুনবার লাগিয়া অনেক মা মনিব বাড়ি ঘর ছাড়িয়া কুটুমর মধ্যে আইছইন বলে, কেননা এই জাগার মধ্যে আমার আত্মীয় স্বজন অকল আছইন, আর যদিও পারি না, তা অইলেও উলামায়ে কেরাম অকল আইবা, আর এই জাগার মধ্যে দুরূদ শরীফ তসবিহাত তিলাওয়াত করবা, আর সবর লগে দোয়া করবো, আমার মুর্দেগান অকলে আপনার ইসালে সওয়াব হিসাবে পৌঁছাইয়া দিব। এই উদ্দেশ্যে অনেক মা বইন অকল আইছইন, অনেক বাপ ভাই অকল বাড়ি ঘরে আরামর বিছনা আরাম করিয়া নরমাল বিছনার মধ্যে সমস্ত রাইত ঘন্টার পর ঘন্টা কাটাইরা, কেননা যদি আইজ এই নরমাল বিছানার মধ্যে কাটাইয়া, আজকে রাত্রি যদি নরমাল বিছানার মধ্যে কাটাইয়া, আর কাল কিয়ামতর ময়দানো যদি রেশমি কাপড়র বিছনা পাওয়া যায়, তাহলে দুনিয়ার জিন্দেগিও সার্থক অই গেল। আর কবরো যাওয়ার পরে আপনার আমার কবর ওলা আরামর জাগা অইবো, ওলা আরামর জাগা অইবো। আর কিয়ামতর ময়দানো সোনার নবীজির হাত মোবারক দিয়া হাউজে কৌসরর পানি খাওয়া অইবো। এর কারণে আমার দোস্ত, আমার বুজুর্গ অকল, আমার পর্দানিশীন মা বইন অকল, জানি না কোন দিন আপনার আমার ডাক পড়ি যাইব। ডাক পড়ি গেলে আপনে আমি ইবাদত বন্দেগি করতাম পারতাম নায়, নেক কাম করতাম পারতাম নায়, বদ কাম করতাম পারতাম নায়। যা কিছু করছি তা আপনে আমি পাইতাম। এই কবরো যাওয়ার পরে কুনু ইবাদত বন্দেগি করা যাইতো নায়। এই কবরো ইবাদত বন্দেগি করার জাগা নায়। এই কবর অইলো আপনার আখেরাতর খেতর জাগা। এই কবর অইলো আপনার কিয়ামতর ময়দানর প্রথম মঞ্জিল। এই কবর থাকি আপনে আমি আর দুনিয়ার জমিনো আইতাম নায়। এই কবর থাকিয়া কাইল কিয়ামতর ময়দানো গিয়া সব হাজির অওয়া লাগবো। আল্লাহর কাছে যদি হাজির অওয়া লাগে, তাহলে আল্লাহ রব্বুল আলামিনর দরবারো গিয়া আপনার আমার জিন্দেগির হিসাব দিতে লাগবো রে ভাই। যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারো হিসাব দিতে হয়, তাহলে এই দুনিয়ার জিন্দেগি আপনে আমি মেহনত করতে অইবো, আল্লাহ এবং আল্লাহর রসুলর তাবেদারি করিয়া জীবনরে পরিচালিত করতে অইবো। যদি আল্লাহর হুকুম আর নবীজির তরিকা অবলম্বন করিয়া জীবনরে অতিবাহিত করিয়া যায়, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইন, আপনারে আমারে রেশমি কাপড়র বিছানা দেওয়া অইবো। আর যার কবর আপনার বেহেশতর বাগিচা অই যাইবো, যার কবরর মধ্যে রেশমি কাপড়র বিছানা দেওয়া অইবো, সেই বন্দা অইলো জান্নাতি, সেই বন্দা অইলো জান্নাতি। আর যে বন্দায় আপনার কবর থাকিয়া রেহাই পাইলাইবো, বাকি যত ঘাট অকল আছে, সমস্ত ঘাট আপনার সেই বন্দার লাগি আসান অই যাইবো। শর্ত অইয়া থাকলো আপনে আমি কবরর ঘাট থাকি ছুটতে অইবো। এই কবর এক ভয়ঙ্কর এক জাগা। কেউরর লাগিয়া জন্নতর এক বাগান, আর কেউরর লাগিয়া দুজখর এক বাগান। এই কবরো কিতা অর না অর আমরা জানি না। প্রথমত কইছি আমি, দেশ বিদেশর খবর লওয়া যায়, চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, সৌদি, কাতার, লন্ডনর খবর লওয়া যায়, 3.5 হাত মাটির তলর কুনু খবর লওয়া যায় না। ইলাও কুনু সিস্টেম নাই যে তারও গিয়া বই রইব আর খবর শুনবো কিতা অর না অর, ইলাও কুনু সিস্টেম নাই। কেননা মানুষ যেই সময়, মইয়িত যেই সময় আপনার কবরস্থ করা হয়, যেই সময় মইয়িতরে নিয়া কবরো রাখা হয়, তখন আমরা কই, "বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।"